আমি মোহাম্মদ জুলহাসউদ্দিন ভূঁইয়া, প্রশাসনিক কর্মকর্তা, শীলমান্দি ইউনিয়ন পরিষদ। আমি এখানে প্রায় তিন বছর যাবৎ কর্মরত আছি। আসলে যদিও আমরা জনগণের ম্যান্ডেট নিয়ে যেখানে ইউনিয়ন পরিষদ জনপ্রতিনিধি আসে, তাদের সাথে থেকে আমি সরকারি চাকরি হিসাবে জনগণের দোরগোড়ায় সেবা পৌঁছে দিতে পেরে আমি আসলে নিজকে অনেক প্রফুল্ল মনে করি। তারপরে আমরা বিভিন্ন ভাতা দিয়ে থাকি, যেমন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, মাতৃত্ব ভাতা, তারপরে প্রতিবন্ধী ভাতা, তারপরে আছে আমাদের স্বল্প মূল্যে খাদ্য কর্মসূচি পনেরো টাকা কেজি চাউল, তারপরে আছে আপনার আমাদের এই ভিডব্লিউবি দুস্থ মহিলাদেরকে বিনামূল্যে তিরিশ কেজি করে মাসে চাউল বিতরণ, এবং টিসিবি মানে সরকারি ন্যায্য মূল্যে ওদেরকে তেল, চিনি, ডাউল এগুলো বিতরণ করা হয়। সোজা কথা, ইউনিয়ন পরিষদের সার্বিক পরিস্থিতিতে জনকল্যাণ এবং জনগণের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার একটি মাধ্যম ইউনিয়ন পরিষদ। আমার প্রশাসক গত আঠাইশ জুলাই যোগদান করেন। উনি উপজেলা জনস্বাস্থ্য প্রকৌশলী হিসাবে কর্মরত। উনি আমার এখানে আসার পরে আমাদের কিছু, যেহেতু জুন ক্লোজিং হয়ে গেছিল, তারপরে জুলাই মাসে আমরা নতুন কিছু প্রকল্প গ্রহণ করেছিলাম ছোট ছোট। অতিবৃষ্টি কারণে ইউনিয়ন এলাকার বিভিন্ন রাস্তাঘাট অনেক দুর্বল হয়ে পড়ে, সেই রাস্তাঘাটগুলো আমরা ইউনিয়ন পরিষদের নিজস্ব অর্থায়নে, যেহেতু এই মুহূর্তে আমাদের সরকারি কোনো অর্থ আমাদের ফান্ড নাই, তারপরেও নিজস্ব অর্থায়নে আমরা এই কাজগুলো দ্রুততম সময়ের মধ্যে সমাধান করতে চেষ্টা করতেছি। এইট্টি পার্সেন্ট কাজ সমাপ্ত হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এবং জন্ম মৃত্যু নিবন্ধন সংক্রান্ত যে সরকারি ম্যান্ডেট আছে সেই কাজ পূরণ করতে সর্বদা আমাদেরকে এবং পরিষদকে সহযোগিতা করে যাচ্ছেন। তার পরিবর্তিত পরিস্থিতির পরে পাঁচই আগস্টে দেশের পরিস্থিতি অন্যরকম হওয়ার পরে আমাদেরকে প্রায় তিন থেকে চার মাস পরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে প্যানেল চেয়ারম্যান থ্রি জনাব সেলিনা বেগম বেগমকে প্রশাসনিক ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে দায়িত্ব প্রদান করা হয়। উনি দায়িত্ব চলাকালীন সময়ে ইউনিয়নের সার্বিক পরিস্থিতি মোটামুটি ভালোই ছিল এবং কাজকর্মের মান মোটামুটি সন্তোষজনক। যদিও উনি একজন প্যানেল চেয়ারম্যান, রাজনৈতিক ব্যক্তিত্ব এবং রাজনৈতিক বিভিন্ন কারণ এবং মেম্বারদের সাথে অন্যান্য মেম্বারদের সাথে হয়তো সাময়িক কিছু সমস্যার কারণে পরবর্তীতে প্রশাসন ওনাকে অপহরণ ওনাকে অপসারণ করে এখানে প্রশাসক হিসাবে দায়িত্ব প্রদান করেন জনস্বাস্থ্য প্রকৌশলী জনাব বশির আহমেদ স্যারকে।